দর্শক, আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি রুবায়েত হাসান। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শপথ অনুষ্ঠানে যোগদান শেষে রাতে দেশে ফিরবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রাত আটটায় ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর কথা রয়েছেন প্রধানমন্ত্রীর। সফরকালে সোমবার বাংলাদেশের সরকার প্রধানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন শ্রীলঙ্কার প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহে। এ সময় বাংলাদেশের পর্যটন খাতে শ্রীলঙ্কার ব্যবসায়ীদের বিনিয়োগ করতে আহ্বান জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এছাড়া কৃষি ও সামুদ্রিক খাতে পারস্পরিক সহযোগিতার বিষয়ে আলোচনা হয়েছে দুই নেতার। শ্রীলঙ্কা অর্থনৈতিক মন্দার সময় সহযোগিতার জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানান দেশটির প্রেসিডেন্ট। একই দিনে প্রধানমন্ত্রীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন ভারতের মন্ত্রিসভার সদস্য এস জয়শঙ্কর। এ সময় দ্বিপাক্ষিক নানা বিষয়ে তাদের মধ্যে আলোচনা হয়েছে। দুই দেশের সম্পর্ক অনন্য উচ্চতায় পৌঁছেছে বলেও মন্তব্য করেন ভারতের কেন্দ্রীয় মন্ত্রী।
কৃষি এবং ট্যুরিজম ক্ষেত্রে সহযোগিতা, কিভাবে বাংলাদেশে ট্যুরিজমের ক্ষেত্রে শ্রীলঙ্কার ইনভেস্টমেন্ট আসতে পারে সে নিয়ে আলোচনা হয়েছে, কারণ শ্রীলঙ্কা ট্যুরিজমের ক্ষেত্রে আমাদের চেয়ে অনেক এগিয়ে। ভারতের ইউনিয়ন মিনিস্টার জয়শঙ্কর দেখা করেছেন, এটিও সৌজন্য সাক্ষাৎ ছিল। দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, পারস্পরিক যে উষ্ণ সম্পর্ক, সে নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে।
ভারতের নতুন সরকার বাংলাদেশের জনগণের প্রত্যাশাকে মর্যাদা দেবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে বিএনপি প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের তেতাল্লিশতম মৃত্যুবার্ষিকীর উপলক্ষে জাতীয়তাবাদী কৃষক দলের উদ্যোগে এক আলোচনা সভায় তিনি এমন আশাবাদ ব্যক্ত করেন।
আমরা ভারতের নতুন সরকারের কাছে একটাই আশা করব যে তার দেশে যেভাবে জনগণ তাদের প্রতিনিধি নির্বাচন করতে পারে এখনো, তাদের নির্বাচন কমিশন যেভাবে স্বাধীনভাবে কাজ করতে পারে, তাদের বিচার বিভাগ যেভাবে কাজ করতে পারে, আমরা দেশ এই দেশের মানুষ কিন্তু উনিশশো একত্রিশ সালে সেই লক্ষ্যেই আমরা যুদ্ধ করেছিলাম। আমাদের যেটা প্রত্যাশা যে ভারতের সরকার জনগণের যে প্রত্যাশা বাংলাদেশের মানুষের, সেই প্রত্যাশাকে তারা মর্যাদা দেবেন এবং সেইভাবেই তারা বাংলাদেশের সঙ্গে সম্পর্ক গড়ে তুলবেন।
দিনে পরিচয় দিনমজুর, রাতে ডাকাত সর্দার। এভাবেই নিজের জেলা বরগুনায় গড়ে তুলেছেন মাছের ঘের ও কোটি টাকার বাড়ি। রাজধানীর গাবতলীর ডাকাত সর্দার মুজিবুর রহমান আকনকে ছয় বছর আগে নিজ দলের সদস্যকে হত্যার ঘটনায় গ্রেপ্তারের পর এসব তথ্য জানিয়েছে পিবিআই।
বরগুনায় বিশ থেকে পঁচিশ বিঘা জায়গা জুড়ে মাছের ঘের, তার পাড় ঘেঁষা নির্মাণাধীন পাকা ইমারতের কাজ চলমান। এসবই মুজিবুর আকন টেক্কার। গ্রামে পরিচয় বড় ব্যবসায়ী হিসেবে আছে দুটি ট্রলারও।
এখন কি ঢাকা যে ব্যবসা বাণিজ্য করে, বালুর ব্যবসা করে না জাহাজের ব্যবসা করে, জাহাজ আছে বলে বেমালা। এখন বাড়ি আইয়ে ওই বিল্ডিং করে, সেবার টাকা পয়সার মালিক হয়ে গেছে বেমালা। এখন আগে তো হ্যাঁ গার্লফ্রেন্ড কিছু দুই ভাই।
তবে ভিন্ন পরিচয় উঠে আসে তার দলে শ্রমিক হিসাবে কাজ করা আজাহারের হত্যা মামলা তদন্ত করতে গিয়ে। দু হাজার আঠারো সালে তুরাগ নদীতে আজাহারের মরদেহ পাওয়া যায়। মরদেহ উদ্ধারের পর থেকেই হত্যার কারণ অনুসন্ধান করতে থাকে পিবিআই। ঘটনার ছয় বছর পর মিলেছে চাঞ্চল্যকর তথ্য।
আইডেন্টিফাইড ছিল না। তখন আপনাদের মাধ্যমে যখন তার সঙ্গে বাকবিতণ্ডা হয় এবং একটি পর্যায়ে তারা তাদের পূর্ব পরিকল্পনা অনুযায়ী চাপাতি দিয়ে কুপিয়ে তাকে নির্মমভাবে হত্যা করে। হত্যা করবার পরে তার লাশ গুম করবার জন্য ওই তুরাগ নদীতেই তার লাশ ডেড বডি ফেলে দেওয়া হয়।
পুলিশ বলছে, নয়টি মামলার আসামি আকন্দ মিরপুর, গাবতলী ও তুরাগ এলাকায় ডাকাত দলের সর্দার। পুলিশের কাছে গা ঢাকা দিতে ঘন ঘন অবস্থান পরিবর্তন করতেন তিনি।
মজিবর আকন উনি দুটি বিয়ে করেছেন। প্রথম স্ত্রী থাকেন মিরপুরে, দ্বিতীয় স্ত্রী নিয়ে উনি থাকতেন গাজীপুরে এবং মিরপুর এলাকায় এই ধরনের ঘটনা ঘটে উনি সবসময় গাজীপুরে যেয়ে হাইড আউট করতেন।
ছয় বছর আগের আজাহার হত্যা মামলায় আকন্দের আরেক সহযোগী রুহুল আমিন লেদুকেও গ্রেপ্তার করা হয়েছে। অভিযান চলছে বাকিদের গ্রেপ্তারে। আসিফ জামান, দীপ্ত সংবাদ, ঢাকা।
সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার ঘটনায় অনেকেই গ্রেপ্তার হতে পারেন বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। সোমবার সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের তিনি জানান, আনোয়ারুল আজিমের মরদেহের সন্ধান মিললে এই সংক্রান্ত আরও অনেক তথ্য প্রকাশ করা হবে। গত বারো মে চিকিৎসার জন্য ভারতে গিয়ে নিখোঁজ হন সংসদ সদস্য আনোয়ারুল আজিম। বাইশ মে কলকাতা পুলিশ জানায় আজিম খুন হয়েছেন। একই দিন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানও জানিয়েছেন আজিমকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়। ভারী বৃষ্টিতে সিলেটে ভূমিধসে নিখোঁজ শিশুসহ একই পরিবারের তিনজনের মরদেহ উদ্ধার করেছে ফায়ার সার্ভিস। দুপুরে তাদের মরদেহ উদ্ধার করা হয়। স্থানীয়রা জানান, সোমবার ভোর থেকে ভারী বৃষ্টিপাত শুরু হয় সিলেটে। এতে নগরীর পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের চামেলিবাগে টিলা ধসে পড়ে দুই ভাইয়ের পরিবারের বসতঘরের উপর। এতে মাটি চাপা পড়ে শিশুসহ ওই পরিবারের ছয়জন। তাৎক্ষণিকভাবে আব্দুর রহিমকে আব্দুর রহিমের পরিবারকে উদ্ধার করা গেলেও আব্দুর করিম ও তার স্ত্রী ও ছেলে মাটি চাপা পড়ে। খবর পেয়ে ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ শুরু করে। এক পর্যায়ে উদ্ধার কাজে যোগ দেয় সেনাবাহিনীর একটি দল। পরে দুপুরের দিকে তিনজনের মরদেহ উদ্ধার করা হয়। এবারে দেশের বাইরের প্রসঙ্গ। ফ্রান্সে আগাম জাতীয় নির্বাচনের ঘোষণা দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। বুথ ফেরত জরিপ দেখা যায় ম্যাক্রো সমর্থিত দল বড় ব্যবধানে পিছিয়ে রয়েছে। এরপরও দেশটির পার্লামেন্ট ভেঙে দেন প্রেসিডেন্ট। বুথ ফেরত জরিপের ফলাফলে দেখা যায় নির্বাচনে ডানপন্থী মেরিন লে পেন প্রতিষ্ঠিত ন্যাশনাল র্যালিতে পেতে যাচ্ছে বত্রিশ ভাগ ভোট, আর ম্যাক্রোর রেনেসা পার্টি মাত্র পনেরো ভাগ ভোট পেতে যাচ্ছে। রয়টার্সের প্রতিবেদনে বলা হচ্ছে দুই দফায় ভোট অনুষ্ঠিত হবে। প্রথম দফা ভোট অনুষ্ঠিত হবে ত্রিশ জুন, আর দ্বিতীয় ধাপের ভোটের জন্য দিন নির্ধারণ করা রয়েছে সাত জুলাই।
বিশ্বকাপে রাতে শক্তিশালী সাউথ আফ্রিকার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। খেলা শুরু হবে বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায়। প্রোটিয়াদের হারাতে পারলে গ্রুপ ডি থেকে পরের রাউন্ডে খেলার পথে অনেকটা এগিয়ে যাবে শান্ত বাহিনী।
কথায় বলে আহত বাঘের থাবা হয় খুবই ভয়ঙ্কর। বিশ্বকাপ শুরুর আগে যুক্তরাষ্ট্রের কাছে হারে বাংলাদেশের অবস্থা হয়ে পড়ে সেই আহত বাঘের মতো। লঙ্কাবধের মধ্য দিয়ে সেই আহত বাঘই যেন প্রাণ ফিরে পেল। বিশ্বকাপে এবার বাঘের সামনে ডি গ্রুপের আরেক শক্তিশালী দল সাউথ আফ্রিকা। খেলা হবে নিউ ইয়র্কের নাসাউ স্টেডিয়ামে, যেখানে আবার প্রস্তুতি ম্যাচে ভারতের কাছে হেরেছে শান্ত বাহিনী। দুই দলের শক্তির তারতম্য বিবেচনায় যে কেউ প্রোটিয়াদেরই এগিয়ে রাখবে। তবে নিউ ইয়র্কের মন্থর উইকেটে বাংলাদেশের বোলাররা কিছুটা হলেও বাড়তি সুবিধা পেতে পারে। বিশেষ করে মুস্তাফিজকে নিয়ে প্রত্যাশা করতেই পারেন ভক্তরা। সঙ্গে তাসকিনও পেস দিয়ে ভরকে দিতে পারেন মিলার, ডিককদের। সেই সাথে তাদের স্পিন দুর্বলতা মাথায় রেখে একাদশে বাড়তি স্পিনার খেলাতে পারে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট। তবে ব্যাটিং নিয়ে দুশ্চিন্তা রয়ে গেছে বাংলাদেশের। অধিনায়ক শান্তসহ সাকিব কিংবা সৌম্য কেউই ফর্মে নেই। লিটন শ্রীলঙ্কার বিপক্ষে ছত্রিশ রানের ইনিংস খেললেও বাকি ম্যাচগুলোয় কি করেন সেটাই এখন দেখার অপেক্ষা। ভরসার একমাত্র আশা হয়ে ব্যাটিং হাল ধরে আছেন মাহমুদুল্লাহ। বিপরীতে সাউথ আফ্রিকার ব্যাটিংও এখন তেমন আগ্রাসী ছাপ রাখতে পারেনি। ব্যাটিং দুর্দশায় শ্রীলঙ্কা ও নেদারল্যান্ডসের সঙ্গে জিততে হয়েছে বেশ কষ্ট করে। বোলাররাই ম্যাচ জয়ে বড় ভূমিকা রাখছেন। মুখোমুখি দেখায় পরিসংখ্যানের পাল্লা ভারী সাউথ আফ্রিকার দিকে। টি টোয়েন্টিতে আটবার দেখায় প্রতিবারই হেরেছে বাংলাদেশ। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
আর দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরের আয়োজন রাত এগারোটায় দীপ্ত সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে।